মায়াবী রাজকন্যা কমেন্ট করছে, ভাইয়া আমার আইডিতে রিয়্যাকশন না দিলে আপনার বউয়ের অল্প বয়সে বিয়ে হয়ে যাবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
রিয়্যাকশন না দিলে নাকি আমার বউয়ের অল্প বয়সে বিয়ে হয়ে যাবে। আমার বউ কবে ছিল যে বিয়ে হয়ে যাবে? যাই হোক, আজকে তোমার আইডিতে রিয়্যাকশন দিব। যারা যারা ইউটিউব দেখছেন সাবস্ক্রাইব করে দেন, টিকটক দেখলে ফলো, ভিডিওতে একটু লাইক করে দেন।
ठीक है, समझ गया।
ভাই আপনারা যত বেশি পারেন কমেন্ট করেন, আমি এক এক করে সবার আইডিতে রিয়্যাকশন দিব।
Not bad, not bad.
আপুর এটা চার্জ দিয়ে দেখতে পারছি, আইডির নাম হলো নুসরাত। আইডিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পারছি আপু লেভেল হয়ে গেছে উনষাট, লাইক হয়ে গেছে ছত্রিশশো। এন্ড বায়োতে লেখা আছে বিয়ার খেলি না দম হ্যাঁ তো কাস্টম মে আজা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ফুল প্রোফাইল ভিজিট করে দেখতে পারছি আইডিতে অনেক ইমোট কালেকশন রয়েছে। এন্ড প্রাইম লেভেল থ্রি, কিন্তু কোনো ডো নয়। এখন আপুকে একটা কথাই বলতে চাই।
I love you too.